আসসালামু আলাইকুম, Aliza Kitchen সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি কেক। এক মগ দিয়ে দিলাম গরুর দুধ, হাফ মগ চিনি, আর দিয়ে দিচ্ছি চা চামচের দুই চামচ রিফাইন্ড অয়েল। তেল, চিনি এবং দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, একটা ক্রিমের ভাব করে নিতে হবে যাতে তেলটা উপরে ভেসে না থাকে। এভাবে ফেটাতে হবে, আর যত ফেটাবেন তত ভালো হবে কেকটা। আর দিয়ে দিচ্ছি এক মগ, আর ওই অল্প হবে দুটো, মানে দেড় মগের কাছাকাছি দিয়ে দিচ্ছি সুজি। এই সুজিগুলোকে আমার মোটা দানা ছিল, তার জন্য আমি গ্রাইন্ড করে নিয়েছি একটু মিহি। যদি আপনাদের ঘরে মিহি সুজি থাকে তাহলে কোনো দরকার নেই। তারপরে একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু ভালো করে করতে হবে, ধৈর্য সহকারে মেশাতে হবে। তারপরে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। একটা বাড়িতে থাকা সাধারণ কাগজ নিয়েছি, খাতার পৃষ্ঠা। যদি আপনাদের ঘরে বাটার পেপার থাকে তাহলে সেটা দিয়ে করে নিতে পারেন। আর একটা অ্যালুমিনিয়ামের বাটি যদি থাকে সেটা দিয়ে বেশি ভালো হয়। আমার ঘরে নেই, তার জন্য আমি একটা স্টিলের বাটি দিয়েই বানাবো কেকটা। যদি ঘরে কেক মোড় থাকে সেটা দিয়েও আপনারা বানিয়ে নিতে পারেন। হালকা একটু বাটিতে তেল মাখিয়ে নিয়েছি। বাটির চারি সাইডে দিয়ে ভালো করে লাগিয়ে নিলে কেকটা লেগে যাবে না, বেক করার সময় আপনা আপনি খুলে যাবে। একটা কড়াইতে বালি দিয়ে দিয়েছি, আর দেখুন আগের থেকে কিন্তু ব্যাটারটা ঘন হয়ে গেছে। ঘরে যদি আপনাদের বালি না থাকে তাহলে লবণ দিয়েও এটা করে নিতে পারেন। আর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটে এলাচকে থেতো করে দিয়েছি, আর দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ বেকিং সোডা। তার উপরে দিয়ে দিচ্ছি একটু দুধ, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে, কিন্তু এই কাজটাও ভালো করে করতে হবে। যত ভালো করে ফেটাবেন তত কেকটা স্পঞ্জি হবে এবং ফাঁপা হবে। ঝাঁকিয়ে নিয়েছি, ভিতরতে যদি কোনো বাতাস থেকে তাহলে বেরিয়ে আসবে। আর বালিটা দশ মিনিট ধরে জাল করে নিয়েছি, সুন্দর গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে দেবো ওই বাটিটাকে। আমার ভিডিও দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখতে হবে প্লিজ। আবার আপনারাকে রিকোয়েস্ট করছি, ভিডিওটি দেখার পরে একটু বন্ধুদের সাথে শেয়ারও করবেন।
ঢাকা দিয়ে দিলাম। আর এইরকম গনগনে আঁচ দিতে হবে দশ মিনিট। তারপরে একটা ডেকোরেশন করে নিচ্ছি কিশমিশ দিয়ে। যদি আপনাদের ঘরে ড্রাই ফ্রুট থাকে যে কোনো, সেটাই ব্যবহার করতে পারবেন। আবারও ঢাকা দিয়ে দিয়েছি। প্রায় আমার এক ঘন্টা লেগেছে কেকটা বেক করার জন্য। এই যে দেখুন সুন্দরভাবে বেক হয়ে গেছে, আর কালারটাও দেখুন। এই প্রথমবার আমি কেক বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন। যদি সামনেতে বড়দিন আসছে, বড়দিনকে উপলক্ষ করে এবং ছোটোখাটো যদি জন্মদিন পালন করেন, এরকম ঘরে অল্প উপকরণ দিয়েই আপনারা কেকটা বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন কতটা সুন্দরভাবে ছেড়ে গেছে আপনা আপনি, কত সুন্দর কালার এসছে, কালারটা দেখুন। কাগজটাকে সুন্দরভাবে উঠিয়ে নিতে হবে, কিন্তু কেন যে আমার কাগজটা লেগে গেছে, চিটচিটেভাবে উঠতে চাইছে না। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। কেটেও দেখাচ্ছি আপনারাকে। আপনাদের ঘরে যদি ছোট বাচ্চা থাকে, এরকম বায়না যদি করে, অল্প উপকরণ দিয়ে আপনারা এরকম ঘরে কেক বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। আমার ছুরিটা একটু ভোঁতা, তার জন্যে কাটছে না। এই যে দেখুন কতটা ভিতরটা ফাঁপা হয়েছে। খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি আমার যদি ভালো লেগে থাকে বন্ধুদের সামনে শেয়ার করবেন।